স্মার্ট মিটারের নামে অতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে আজ করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বদরপুর স্থিত বিদ্যুৎ বিভাগের ডিজিএম অফিস ঘেরাও প্রতিবাদী কার্যসূচিতে উপস্থিত কংগ্রেস দলের বিভিন্ন শাখা সংগঠনের কর্মকর্তা সহ সর্বস্তরের জনগণকে বদরপুর ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন জাকারিয়া আহমেদ। প্রচণ্ড গরম উপেক্ষা করে আজকের এই প্রতিবাদী কর্মসূচিকে সফল করে তুলতে সকলের উপস্থিতি ও সর্বাঙ্গীন সহযোগিতা ছিল অতুলনীয়। যতক্ষণ পর্যন্ত স্মার্ট মিটারের নামে অতিরিক্ত বিদ্যুৎ বিলের পরিকল্পনা বন্ধ হয়নি ততক্ষণ পর্যন্ত স্মার্ট মিটারের বিরুদ্ধে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দেয় করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের একদল যুবক।
Youth Congress! Youth Congress! যুবের যুবের আনসার ভাই আওয়াজ! ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ! হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়! হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়! আওয়াজ! আওয়াজ!